নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Zerodol TC ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Zerodol TC tablet এটি তৈরি করেছে ইপকা ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো এসিক্লোফেনাক 100 mg, paracetamol 325 mg এবং ট্রিপসিন কাইমোট্রিপসিন। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Zerodol TC tablet ব্যথানাশক হিসাবে কাজ করে, যেমন মাংসপেশিতে ব্যথা, হাড়ের ব্যথা, জোড়ায় জোড়ায় ব্যথা এবং ফুলা কমাতে সাহায্য করে। এছাড়া দাঁতের ব্যথা এবং দাঁতের মাড়ি ফুলা কমাতে এই ওষুধ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, বমি, পেটে ব্যথা, খাওয়ার অরুচি, বুক জ্বলা এবং ডায়রিয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।